আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আসছে। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, অর্থাৎ এটি কিন্তু একটি এনজিও চাকরি। তো এখানে কিন্তু ব্যাপক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে পদ সংখ্যা হচ্ছে 300টি। এখানে কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, যাবতীয় বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আপনারা একটু ধৈর্য নিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা বলবো না, মূল কথায় ফিরে যাচ্ছে। আপনি তো এখানে দেখতে পাচ্ছেন প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এবং এখানে দেখেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 20/4/2025 খ্রিস্টাব্দে। তো এখানে আমি মূল কথায় যাব, বিস্তারিত বলবো না। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম শিক্ষানবিশ উন্নয়ন কর্মী ঋণ কার্যক্রম, এখানে কিন্তু 300টি পোস্ট রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন 300 জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে এবং এখানে কিন্তু আপনি ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক বা সম্মান পাস, স্নাতক ফল প্রত্যাশী প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা স্নাতক পরীক্ষা দিয়েছেন এবং এখনও তাদের কিন্তু ফল প্রকাশিত হয়নি, ফল প্রকাশের আশায় আছেন বা ফলাফলের আশায় আছেন, তারা কিন্তু এখানে আবেদন করবেন না, কর্তৃপক্ষ কিন্তু এখানে নিষেধ করে দিয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার চালনায় দক্ষ প্রার্থীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। এছাড়াও বাণিজ্য বিভাগে উত্তীর্ণ প্রার্থীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। অর্থাৎ এখানে দুটি অপশন রয়েছে এবং কোন বিভাগের প্রার্থীরা ছাড় পাবেন সেটা হচ্ছে আপনারা যারা কম্পিউটার চালনায় পারদর্শী তারা কিন্তু এখানে সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও আপনারা যারা বাণিজ্য বিভাগ থেকে স্নাতক কমপ্লিট করেছেন তাদের কিন্তু বিশেষ সুযোগের ব্যবস্থা রয়েছে, এটা কিন্তু কর্তৃপক্ষ এখানে বলে দিয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেতন ভাতা যে বিষয়টি রয়েছে, দেখেন বেতন বা ভাতা শিক্ষানবিশকালে মাসিক বেতন 18,000 টাকা। এছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী যাতায়াত ভাতা 2,800 টাকা। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন মোবাইল ভাতা 650 টাকা প্রদান করা হবে। অর্থাৎ আপনার মূল বেতন হবে শিক্ষানবিশকালে দেখতে পাচ্ছেন 18,000 টাকা, সেই সাথে আপনি পাবেন অন্যান্য ভাতা মিলিয়ে সেখানে হচ্ছে যাতায়াত ভাতা পাবেন 2,800 টাকা এবং মোবাইল ভাতা পাবেন 650 টাকা। এবং অন্যান্য সুবিধা রয়েছে দেখতে পাচ্ছেন। অন্যান্য সুবিধা চাকরি স্থায়ী হওয়ার পর সংস্থার নীতি অনুযায়ী প্রত্যেক স্থায়ী কর্মী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি ও চিকিৎসা ভাতা প্রাপ্য হবেন। অর্থাৎ আপনার চাকরিটি যখন স্থায়ী হবে সেখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আরও ভাতা পাবেন, সেগুলো হচ্ছে আপনি পাবেন প্রভিডেন্ট ফান্ড, এছাড়াও পাবেন গ্র্যাজুইটি এবং পাবেন হচ্ছে চিকিৎসা ভাতা। প্রত্যেক স্থায়ী কর্মীকে প্রতি বছর তাদের প্রধান দুইটি ধর্মীয় উৎসবে দুইটি উৎসব ভাতা দেওয়া হবে। এছাড়াও পহেলা বৈশাখে একটি বৈশাখী উৎসব ভাতা প্রদান করা হবে, যা একটি ধর্মীয় উৎসব ভাতার 50%। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্যান্য যে বিশেষ ভাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, আপনি দেখতে পেয়েছেন। এরপর হচ্ছে প্রার্থী দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স ও শর্তাবলী, অর্থাৎ আপনি কত বছর হলে আপনি আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স 20/5/2025 তারিখে অনূর্ধ্ব 35 বছর, অর্থাৎ আপনার এই যে তারিখটা দেখতে পাচ্ছেন 20/5/2025, এই তারিখ ধরে আপনার বয়স যদি অনূর্ধ্ব 35 হয়, অর্থাৎ 35-এর কম হয়, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। কেবলমাত্র প্রকৃত সনদধারী শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কাছ থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সম্পন্ন করতে পারলে সংস্থার নীতিমালা অনুযায়ী চাকরি স্থায়ী করা হবে এবং স্থায়ী কর্মীর সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে।
পরীক্ষায় কর্মরত কোনো প্রার্থী আবেদন করতে পারবেন না, অর্থাৎ যাদের পরীক্ষা চলমান রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। দেখা হচ্ছে কর্মস্থল, অর্থাৎ চাকরিটা আপনার হলে আপনার চাকরি কোথায় হবে, আপনাকে কোথায় কাজ করতে হবে দেখতে পাচ্ছেন কর্মস্থল। বাংলাদেশে অবস্থিত প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের যে কোনো শাখা, অফিস বা উন্নয়ন এলাকায় কিন্তু আপনার চাকরি হতে পারে, অর্থাৎ বাংলাদেশের 64 জেলা আপনি ধরে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন আবেদনের নিয়মাবলী, অর্থাৎ আপনি কিভাবে আবেদনটি করবেন দেখতে পাচ্ছেন। আবেদন করার নিয়মাবলী A4 সাইজের সাদা কাগজে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং এখানে একটি কথা হচ্ছে আপনার যে আবেদন ফর্মটা থাকবে সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন A4 সাইজের কাগজে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এবং এই কাগজে কি কি থাকবে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে 1, একটি পূর্ণ জীবন বৃত্তান্ত, প্রার্থীর নাম, অবিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা ও মাতার নাম, বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা মাতা, স্বামী, স্ত্রীর নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, নিজ বিভাগের নাম, NID বা জন্ম নিবন্ধন নম্বর, মোবাইল নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ করতে হবে। 2 দেখতে পাচ্ছেন সম্প্রতিকালে তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি। 3 দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদ, NID বা জন্ম নিবন্ধন বা অভিজ্ঞতার সত্যায়িত অনুলিপি। 4 দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। প্রার্থী নিয়োগের পরীক্ষা সহ চাকরি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত প্রার্থীকে অবশ্যই ফোনের মাধ্যমে জানানো হবে। যে সকল প্রার্থীদের মোবাইল ফোন নাই তারা বিশ্বস্ত কারো মোবাইল নম্বর উল্লেখ করতে পারেন, এক্ষেত্রে ওই বিশ্বস্ত ব্যক্তির নাম উল্লেখ থাকতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট বুঝতে পেরেছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আবেদন ফি, অর্থাৎ আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে দেখেন, আবেদন ফি বাবদ অফেরতযোগ্য 500 টাকা যে কোনো তফসিল ব্যাংক হতে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র অথবা প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র হিসেবে নামে নিম্নের ছকে উল্লেখিত ব্যাংকের শাখা হিসাব নম্বরে জমা দিতে পারেন। অর্থাৎ আপনার কিন্তু এখানে দেখেন ব্যাংক হিসাবে শাখা রয়েছে, এই ব্যাংকে গিয়ে কিন্তু এই হিসাবে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারেন। সেই নাম্বারটি ব্যবহার করে কিন্তু আপনি পেমেন্টটি করতে পারেন। এরপর হচ্ছে দেখেন আবেদন পাঠানোর শেষ তারিখ, অর্থাৎ আপনি কত তারিখ পর্যন্ত আবেদনটি পাঠাতে পারবেন সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আবেদন পাঠানোর শেষ তারিখ হচ্ছে আবেদনপত্র 20/5/2025 তারিখের মধ্যে পাঠাতে হবে, অর্থাৎ এই তারিখের ভিতরে কিন্তু আপনাকে পাঠাতে হবে। এবং আবেদন পাঠানোর ঠিকানা তো এখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর ঠিকানা, কোন ঠিকানা আপনি আবেদনটি পাঠাবেন দেখেন, পরিচালক মানব সম্পদ বিভাগ, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রশিকা ভবন, I-1 গ সেকশন 2, মিরপুর, ঢাকা 1216 বরাবর রেজিস্টার্ড ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রস্তুত হবে। খামের উপর স্পষ্টভাবে পদের নাম উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনি ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার আবেদনটি পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার উপরে যে খামটা থাকবে খামের উপরে কিন্তু অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো এই ছিল প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের যে নতুন বিজ্ঞপ্তি সেটি। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি সত্যিকার অর্থে ভালো লাগে বা উপকার করতে পারি তাহলে আমার এই ভিডিওটি একটি লাইক দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। একটা বিষয় হচ্ছে দীর্ঘদিন যাবৎ কিন্তু আমি সঠিক তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করে আসছি, কিন্তু আপনারা কিন্তু অনেকেই আছেন যে এতটাই কৃতজ্ঞ যে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখে চলে যান, একটি লাইক বা একটি কমেন্ট বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তো তাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন আমি নতুন কোনো চাকরির খবর আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।